আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই দেখুন আমার টুনটুনিটা রেডি করে দিছে আগে আগেই। তো আজকের ভিডিওটা পুরো একদম 12:30 থেকে শুরু করলাম। আজকে ঘরে কোনো কাজ টাজ নেই, টুকিটাকি ছিল, সেটুকু শেষ করে আমি এখন আমরা রেডি হচ্ছি, কারণ গেস করেন কোথায় যেতে পারি। তো আজকে আমরা দাওয়াত খেতে যাব, মানে আমার বড় ফুপির বাসায় দাওয়াত দিছে, তো সেখানে যাব। তো সেজন্য আজকে বাসায় রান্না বান্না কাজ টাজ কিছুই নেই। তো এখন আমি গায়ে গোসল করে আসছি, আমার মেয়ে রেডি করছে, আমিও রেডি হচ্ছি। তো দেখুন আমি আধা আধা রেডি হয়েছি। তো সবচেয়ে বড় কথা কি, আমি যে জামাটা পরছি দেখুন জামাটা উপর থেকে নিচ পর্যন্ত আপনাদের একটু দেখাই। তো এই জামাটা আর একটা কালো ব্ল্যাক জামা আছে, দুইটা জামা আফিয়ার বাবা আমাকে একসাথে কিনে দিছে গতকালকে। তো জামা দুটো খুবই পছন্দ, উনি নিজে আমার নিয়ে মানে না জেনে বলো যে চলো দোকানে যাই, তো গিয়ে আমার দুইটা জামা বলতেছে যে নাও। তো আমি বললাম যে তুমি কিনে দেবে তো তোমার চয়েসে কিনা। তো উনি দুইটা কালার চয়েস করছে, একটা এই জলপাই কালার আর একটা হলো কালো। তো দুইটা জামা আমার রেডি কিনে দিছে। তো আজকে সেখান থেকে একটা পরতাছি, তো রেডি হচ্ছে আমি। তো আমি রেডি হওয়ার সময় দেখুন আফিয়ার বাবা আমার সাথে একটু পেনাপেনি করলো, উনি রেডি হবে যে মেয়ে মানুষের এত সময় লাগে না রেডি, তো ওই সেই কত কিছু। তো আমি একটু ওনার ক্যামেরার সামনে দেখবো তুমি কতক্ষণে রেডি হতো। দেখেন সোনু দিল, পাউডার দিল, এখন দেখুন একটা সিন নিছে ব্ল্যাক কালারের। তো দেখেন ওই যে আমাদের ওইখানে আরেকটা সিন দেখা যায়, সে এখন আবার ওই সিনটা নিবে, কারণ উনি মানে রেডি হইতে হলে এত ছুটি পাই আর এত খুঁত, মানে সবকিছু পরিষ্কার আর সবকিছু নিখুঁত বিচে আর সব কাজ ঝটপট বিচে। দেখছেন আমি বলাতে আমার আবার বলতাছে যে তোমার মতন না। তো যাই হোক আফিয়ার বাবাও রেডি। তো দেখুন বাকি কি কি করে দেখে, তো দেখি এখন ঘড়ি পড়ছে, বলতেছে শর্টকাট আমি তোমার মতন সময় লাগেনি আমার বলতাছে। তো আমি সেটা শুনে আবার বলতেছে তুমি ধরো তো ড্রেসিং টেবিলটা কি করছো সাজ দিয়া। আমি বলছি মেয়ে মানুষ সাজ দিয়া তো সাজগোজ লাগেই। তো যাই হোক আফিয়ার বাবা রেডি, ঘড়ি পরা হয়ে গেছে, ক্যাপ পরছে, আমিও রেডি ফাইনাল। আমি কিন্তু সাজুগুজি নেই, সিম্পল একটু সাজছি। তো আমার মেয়ে আবার ঘুমায় গেছে গা, তো বলতেছে যে তুমি মেয়েরে কোলে নাও, কোলে নিয়ে আমার কাছে দাও। তো দেখুন আফিয়ার বাবা আফিয়াকে কোলে তুলছে, তো এইভাবে নিয়েছে, আমার মেয়েরা উঠাই নিয়েছে কোলে তুলতে, দেখছেন। তো বলতেছে তুমি ধরো আমি আমার মেয়েরা কোলে নেই। তো যাই হোক আমি আমার মেয়েরে কোলে নিয়ে চাপড়াইছি, ঘুমাই গেছে। তো দেখুন কি প্রচণ্ড রোদ বাইরে, তো আমরা বিল্ডিং থেকে নেমে গেছি, তো রাস্তা দিয়ে এখন যাচ্ছি দেখুন। তো রাস্তায় আবার থামলাম একটু ফলের দোকানে, আফিয়ার বাবা একটু টুকিটাকি কিছু কেনাকাটা করবো, কিছু ফল কিনছে, সাথে মিষ্টিও নেওয়া হবে। তো কেনাকাটি করুক, উনি কি জানি নিতেছে আমি সঠিক জানি না। তো যাই হোক খালি হাতে তো আর যাওয়া যায় না। তো যাই হোক আমাদের কেনাকাটি শেষ। তো এই দেখুন আমরা আমার ফুপির বাসায়, মানে মালপাড়া, আমার বড় ফুপি হয়, তো সেই বাসায় আসছি। তো কিছুদিন আগে আমার ছোটো ফুপির বাসায় দাওয়াত খেলাম, তো আজকে আমার বড় ফুপির বাসায় আবার আসছি। তো এই দেখুন তো পোটলা পাটলি মানে ব্যাগ আফিয়ার বাবাই হাতে নিছে আর আমি আফিয়ারে করে নিছি, কারণ আমার আফিয়া ঘুমানো।
মান সম্মান মাইরা লাইতাছে
মুহে দিয়ে সব খেয়াল।
এত হাউই উল্লার কিছু না, আস্তে আস্তে করো।
ওই পারি না কাম করতে, মায়ের যেমন দিয়ে এমন এক ওদের এই রাইতে তো শুরু করছি বইয়া।
কে খিদা লাগছে না, তাড়াতাড়ি করবো না?
সব রেডি, তোরা খাইতে পারবি।
কেন কইলো আস্তে আস্তে বড়।
তো যাই হোক, এই দেখুন ঘোল দিছে আমার নাইদাপু বানায়, সবাই তো সবাই ঠান্ডা ঘোল খাচ্ছে। তো ওইখানে তো দেখলেন নাইদাপু ঘোল বানানো, সিলভি দাঁড়া দাঁড়ায় কথা বলো, ছোটো ফুপি বেসিংয়ে থালা বাসন ধুচ্ছে, বড় ফুপু পাকের ঘরে রান্না বাকি আছে একটু, সেটা করছে। তো আগে সবাই ঘোল খেয়ে ঠান্ডা হয়ে নিল। তো দেখুন সিলভি আবার ঘোলটা নিয়ে হাতে ঘুরতেছে, সবাই খাচ্ছে ঘোল ঠান্ডা ঠান্ডা। তো ফাইনালি আমাদের সব খাবারটা রেডি। তো দেখুন এখানে ইলিশ মাছ কি সুন্দর করে ডেকোরেশন সাজেছে। আর এটা হলো সাগরানা, দেখুন জামাইকে দেবে। তো আমার ফুপি আমার জামাইয়ের জন্য সাগরানা রেডি করছে। আর এখানে দেখুন রূপচান্দা মাছ, এটা হলো চিকেন ফ্রাই মানে মুরগির ফ্রাই, শুধু রানের পিসগুলো লেগ পিস। এ হলো চিংড়ি মাছ ভুনা। তো খাবার আইটেম আরও আছে, এ হলো সালাদ, আর এ হলো ভাতের প্লেট, আরও আছে আনতেছে, কিন্তু রোস্ট বাকি আছে, পোলাও বাকি আছে, মানে বোনা খিচুড়ি সব দেখাচ্ছে আপনাদের, গরুর মাংস আছে, মানে খাবারের অভাব নেই, আইটেমের অভাব নেই। তো ওই দেখুন আমার ছেলে কীরকম করতেছে দেখছেন। তো আমার বড় ছেলে আবার খাটে উঠলো। তো এই দেখুন সিলভি প্রণয় এখানে দাঁড়িয়ে কথা বলতেছে। তো টিস্যু নিয়ে ওরা দুষ্টামি করতেছে সবাই। তো আমরা এখন খাবার দাবার শুরু করব। তা আফিয়ার বাবা আমাকে বলতেছে যে আল্লাহ এবার ভিডিও রেখে একটু খাবার দাবার বেরো, মানে বাইরে দাও, ক্ষুদা লেগে গেছে। তো এই যাই হোক, এখানে পোলাও আর রোস্ট এখন নিয়ে আসছে। তো গরু মাংস একটু পরে আনবে, কারণ ঠান্ডা হয়ে যায়। এই দেখুন এখানে কাবাব, কাবাব টিকা যে যেটা বলে সেটাই, তো আমরা কাবাবই বলি। তো যাই হোক, আমি একটু বাইরে দেবো এখন, বাইরে দিয়ে মানে খাবার বেড়ে দিয়ে ওই একই, আমি কিন্তু আপনাদের সাথে শুদ্ধ কথা বলি না, মানে আমার যখন যেই ভাষা আমি সেই ভাষা আপনার সাথে কথা বলি। তো সবাই বাইরে দিয়ে সবাই খাওয়া দাওয়া শুরু করছে। তো প্রণয়ের অর্ণব স্বাধীনের বলতেছে তোমরাও খাইয়ে ফেলো সাথে। তো আমার ফুপির বাসায় দাওয়াত খেতে আমি, আফিয়ার বাবা আর অর্ণব স্বাধীন আসছে, আর মণি ভাই আসছে। তো আমার শাশুড়ি আসে নাই, উনি পাঁচতলা বাইরে উঠতে পারবে না, খুব কষ্ট পাবে তা করবো, সেজন্য উনি আসে না। তো আমরা পাঁচজন আসছি দাওয়াত খেতে। তো অলরেডি সবাই খাবার দাবার শুরু করছে। তো সবাই আগে ইলিশ মাছ ভাজাটাই নিছে। তো ওই দেখুন সিলভিরে প্রণয়রে বলতেছে খাইতে, ওরা খায় না। তো যাই হোক সিলভি আর খায় না, প্রণয় স্বাধীনে নিচে খাইতে, ওরা সোফায় বসছে আর আমরা সবাই চেয়ারে বসছি। দেখুন আমার জামাইয়ের পাতে সাগরানা দেওয়া হয়েছে। তো আমার জামাই খাওয়ার আগে আমার ছেলেই খাইতেছে। তো সবাই মজা করতেছে, কথা বলতেছে, খাইতেছে। কথা খাওয়ার সময় কথা বলা ঠিক না যেহেতু গুনাহ, তারপরও সবাই কথা বলতেছে, আড্ডা দিতেছে, খাইতেছে যেহেতু বেঁচেছে। ওই দেখুন অর্ণব আর স্বাধীন, অর্ণব না সরি তাই আবার স্বাধীনে ওরা সোফায় বসে দুজনে। তো ওরা শুধু মুরগির রান ফ্রাই নিয়ে খাইতে বসছে আর সালাদ নিচ্ছে, অন্য কোনো কিছু ওরা নেয় নাই। তো সিলভি ওদের সাথে আবার মজা করতেছে, আনন্দ করতেছে। তো এখানে আবার নাইদা আপু আবার দেখুন সবাই বাইরে টেরে কি লাগে না লাগে দেখতেছে দিবে।
টিকটক আমার এই আশেপাশে টিকটক
তো হাত ধুয়ে দেই। মনি বেরো তো।
2 টাকা একটা নোট আছে। আজকে তো আমি দিব না, আজকে মনে দিব।
আমার দোয়া পূরণ করো না, আমার দোয়া টাইম।
না না, সাবান দেই।
আই পানি দাও।
এই পানি দাও।
এ হবে
আয় মনি ভাই সাবান
হ্যাঁ,
টাকা দাও।
দে, মনি ভাই সাবান দে দুধ দেখ আমার শশাটা
আমি তারা আমি অর্ধেক পামু।
হ্যাঁ হবে টাকা দাও, এবার হাত ধুয়ে দেই।
আর টাকা পাই কত হাত লাগে।
আগে টাকা দাও,
আয় হ্যাঁ, আমি আমার
তো ঠিক হইতো, হাত ধরে টাকা না দিলে।
আগে টাকা দাও।
করে টাকা দেন কই দিছিলাম জানি রে।
এক টাকা আছে পকেটে, সেটা দিব।
আল্লাহ,
আচ্ছা তোমার ধুয়ে দেই,
না, আমি দিয়ে লাগছি।
কি রে, কে নিল রে?
আবার ধুয়ে দাও।
আচ্ছা তুই আবার।
তো যাই হোক, আমাদের খাবার দাবার শেষ। শালি দুলাভাইকে হাত ধোবে, হাত ধোয়া টাকা নিবে। তো আমার দেবররা বলছিল মনি বাইরে, মনি উঠে গেছে। তো সিলভি এখন সাবান মাখছে ঠিকই, হাত ধোবে না টাকা না দিলে। তো আমার যাই বলতে সাবান হাতে টাকা কীভাবে কো। তো যাই হোক, তো শালি হাত ধোবে না কিছু করে নেই, মানি ব্যাগ ওই দেখতেছি কত টাকা বের করে দেখি। ওই দেখুন আপনারা দেখে কি বুঝতে পারছেন, 500 টাকা নোট বের করছে। তো যাই হোক, সিলভি হাত ধোয় 500 টাকা পাইলো, তো হাত ধোয়াইতেছে। তো এটাই একটা আনন্দ, দুলাভাই শালিদের ভিতরে মজা। আর দাওয়াত খেতে কোনো জায়গায় অনুষ্ঠান করতে হলে সেটাই কিন্তু খুব মজা, আনন্দ। তো যাই হোক, হাত ধোয়ানো শেষ। এখন সিলভি টিস্যু আনতে গেছে, টিস্যু দিয়ে হাত মোছাবে। তো আমরা খাওয়া দাওয়া শেষ, একটু গল্প করবো, আড্ডা দেবো, তারপর বিকালে সন্ধ্যায় আমরা বাড়ি চলে যাব। তো যাই হোক, এখন ওই দেখুন সিলভি টাকাটা আপনাদের দেখাল, একটু 500 টাকা নোট দিছে। তো কেউ আর নাই, সিলভি একাই। তো যেহেতু তো সিলভি একাই পাবে টাকাটা। তো আমাদের খাবার দাবার শেষ। তো ওই রুমে যাই একটু দেখি এখানে। তো আমাদের খাবার দাবার ঠিকই শেষ। তো এই পাশে আমার ফুপু, আমার ছোট ফুপা, বড় ফুপা, আর বড় ফুপু বাইরে দিতেছে। আবার চলুন দেখাই আমি আপনাদের একটু। এই দেখুন খাটে আমার দুই ফুপা খাইতে বসছে। তো এটা হলো বড় ফুপা আর ওটা হলো ছোট ফুপা। তো এই দেখুন আমার বড় ফুপা বাইরে দিতেছে। তো ছোট ফুপুরে দেখাই, আমার ছোট ফুপু দেখুন কত বড় একটা প্লেটে খাবার নিছে, মানে সাজাইতেছে আপনাদের দেখার জন্য। উনি এই বড় প্লেটটাই খাবে। তো যাই হোক, আফিয়ার বাবা রেস্ট নিতেছে। আমি বলছি তুমি শো, আমি একটু আসি ওই পাশে থেকে। তো সিলভি আবার এখানে দুষ্টামি করতেছে নাহিদাপুর সাথে। আমার ফুপু আবার সবাই দেখুন কোক বাইরে খাওয়াইতেছে। তো কোক কিন্তু একটা খাইছে আমরা অলরেডি, তো আবার খাইতেছে। আর এখানে আমি আবার একটু আসছি এই রুমে, কারণ মণি ভাই চলে যাবো, কারণ উনি বাসায় যাবো। তো সেজন্য মণি ভাইয়ের দই আর মিষ্টি আগে দেওয়া হলো, উনি খাইয়ে চলে যাবো, আমরা পরে খাবো, কারণ পেট এমনি অলরেডি হাউসফুল, আর খাওয়া যাবে না খাবার, সেজন্য। তো মণি ভাইয়ের জন্য ফোন আসছে, তো কথা বলতেছে। তো উনি কথা বললেই একটু দই মুখে দিয়ে উনি বলতেছে দইটা কমাইতে, কারণ দইটা বেশি হয়েছে নাকি ওনার কাছে। তো যাই হোক, দইটা কমাই দিয়ে উনি খাইলে চলে গেলে, আমি আমার ফুপুর রুমে যাই। তো এই তো ফাইনালি দেখুন আমার ফুপু প্লেট সাজাইছে, মুরগির রান, মুরগির রোস্ট, ইলিশ মাছ ভাজা, কাবাব, চিংড়ি মাছ সব কিছু নিয়ে এসেছে। তো একটা মজার বিষয় কি দেখুন, তো আসলে কি রানটা কিন্তু আমার ফুপির না, রানটা সিলভির। তো দেখুন সিলভির রান সিলভি নিয়ে গেল। তো ফুফু তো খাইবো না প্রায়, তো সাজানোর জন্য দেখাইছিল। তো যাই হোক, ওই দেখুন সব উঠে রেখে দিতেছে। তো আমার ফুপির প্লেটটা সাজানো খুবই সুন্দর ছিল। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ওনার প্লেটটা সাজানো কি সুন্দর হয়েছিল নাকি। দেখেন তো ফুপির রোস্ট, কাবাব আর ইলিশ মাছ ভাজা নিছে, সালাদ, কাঁচামরিচ নিছে দুইটা। তো যাই হোক, এখন এখানে দেখুন নাহিদ আপু নরেনকে মানে আমার খালামণিকে খাওয়াইতেছে, আর ওখানে সিলভি খাচ্ছে, আর এখানে আমার বড় ফুপি খাচ্ছে। তো খাওয়া দাওয়া সবারই শেষ, সবকিছু কমপ্লিট। তো আমরা এখন আবার এর পাশে বসে একটু রেস্ট নিতেছি, কথা বলতাছি। তো আফিয়ার বাবাকে আমি আবার জিজ্ঞেস করলাম তুমি চলে যাবে এখন নাকি একটু জিরাইবা?
তো আমি বলাতে আমাকে দেখে দুষ্টুমি করে আমার আবার চোখ দেখাইতেছে কীভাবে। তো আমি বলতেছি আমি কিন্তু তোমার ছেড়ে দেবো, বলো ছেড়ে দাও সমস্যা নেই। তো আমি বললাম তুমি একটু রেস্ট নাও, পরে বিকালে উঠে যাও, কেন আফিয়া বাইরে যাবে। তো আমরা একটা দেখছিলেন গতকালকের আগের ভিডিওতে আমরা পিকনিকে গেছিলাম, খুবই মজা আনন্দ হয়েছে। তখন সিলভি আবার ওরা আবার বলতেছে নাকি আবার পিকনিকে যাবে। তো আফিয়া বলতেছে আমি আর দুই একদিন আছে, আমি আর পিকনিকে সম্ভব না, যদি করিও বাসায় করবো তোমাদের সাথে, সেটাই। তো দেখুন আমরা খাওয়া দাওয়া শেষ, বিকালে সবাই একটু রেস্ট নিয়েছিলাম। তো এখন আবার একটু উঠছি বিকালে। তো এখানে দেখুন আমার ফুপি আবার সবার জন্য চা বানাইছে আর ফল টল কেটে দিছে। তো আমরা সবাই চা খাচ্ছি, ফল কেউ আর খাইনি। তো তার পাশাপাশি একটু আড্ডা দিচ্ছি, গল্প, চাও খাওয়াচ্ছে, গল্পও করা হচ্ছে, সবাই কথা বলতেছে। তো সবার মাঝখানেও আমার ছেলেটা আবার বেদবের মতন এখানে বসেছে, উঠতে বলছি উঠে নাই। তো পোলা মানে ছেলে মানুষ একটু ঘাটতারা হয় বেশি, যাই হোক বড় মানুষের কথা কার। আর অর্ণব একটু ঘোরার কথা কোথাও শুনলে মানে ও সেখান থেকে আর নড়বেই না যতক্ষণ তোর বাবার মুখ থেকে রাজি করতে না পারবে ঘোরার কথা। তো আমাদের সাথে সিলভি, আমার ফুপু আর নাইদ আপু আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি, কিন্তু বড় ফুপু আসে নাই, জামাই তো লজ্জা পায় সেজন্য। তো যাই হোক আমার ছোটো ফুপু আমাদের সেম সেম কাছাকাছি, সেজন্য আমার ফুপুর সাথে আমরা মজা করি। তো আমরা গত ভিডিও শাড়ি পরে গেছিলাম ঘুরতে। তো ঘুরতে গিয়ে কিন্তু খুবই হয়রানি ভুগতে, সিলভি আবার বলতেছে শাড়ি পরে যাবো। তো পিকনিকে সঠিক আমার মনে হয় না যাওয়া হবে আর, কারণ দুই একদিন সময় আছে আফিয়ার বাবার যাওয়ার, বেশি দিন নাই। তো চলে গেলে আমার বাসায় একটু গুছগাছ কিছু করার আছে, তো সেজন্য যাওয়া হবে না। যদি বাসায়ও পিকনিক করি সেটা আপনাদের দেখাবো।
নাই তাহলে সাতটারে খেলতাম না।
খেলবো
কইরা গেলে ধরবা।
14 13 খাতার
সাত চারায় বল তোর ভাড়া লেবি।
আমি কইরা গেলে ধরবা।
7টা 4 একটা ইট লইলাম লোকের, যদি না পাইলাম আবার।
কে কারে ফাটা কম যায়
তাই সে টুকরা এলাম নি।
ওই ওরে লইতাম না কেন?
হ্যাঁ 7টা টুকরা।
লইতা না খেয়ে লিগা ওর স্বাদ মিটাই দিবা, একটা ফাড়াই লেবা পিকনিক।
না না ওইটা না গেলে কেন লইতি না কে?
ওই দৌড়াইতে না, তোমাকে তো দৌড়াইতে কম পারবে, ওরই ফাড়াই লেবা পিকনিক।
আহা আহা রে রিনা বাস দৌড়াতে পারে না, রিনা বাগে
আমিও দৌড় দিতে পারি না। আগে কি
আবার করতে হবে শাড়ি পরবি, শাড়ি পরে কেমনে দৌড়াবি?
আগে স্কুলে ফুপু দৌড় খেলা দিলে
আরে খুললাম না, ছবি তুলতেছে না যেমন শাড়ি খুলে।
কি করতো না
শাড়ি পয়রা খুললাম মনে গেত, উনি এবার জায়গা আছে তো রুম পারলেন না, পাল্টা থ্রি পিস করে এলাম।
রুমের ভিতরে আবার ক্যামেরা ক্যামেরা লাগাই না।
আরে এগুলো হচ্ছে তোমার পিকনিক স্পট, চতুর্দিক দিয়ে খোলা।
আমার কথাও। আচ্ছা তুই কি রঙের শাড়ি পরবি?
হ্যাঁ এবার বাইরে লিয়ে যাবো গা।
আমি ব্ল্যাক করবো, ব্ল্যাক ব্ল্যাক।
ওই তোর জামাই যেটা দিছে নতুন, এর লেগে তুমি শাড়ির তাল উঠাইছো, জামাই তো নতুন কিনা দিছে, বুঝছস না?
ইয়েস, আমরা আগের থেকে ব্ল্যাক, আমরা সাদাটা পরে দেব না গো।
বুঝতে পারবে আমিও
আগে কইছিল সাদাটা পরে যাবে, এখন না হ্যাঁ পাটা নাই যেমন আমাকে না আমি এটিই পরে যাম।
কবে বাড়াইছে?
কই থেকে শাড়ি পাঠাইছে? মালয়েশিয়া থেকে।
না অনলাইনে বানাই।
অনলাইনে মনে হয়।
ওই যে অনলাইনে এখন গিফট পাঠানো শাড়ি চকলেট।
সব কয় একটু শুক্রিয়া আদায় করে, আমি অনলাইনে কত কিছু পাঠাই, কিছু পাঠাই।
কবে আল্লাহ আমার লগে কবে গিফট পাঠাইছেন?
দেখ এইটা তো কালকে কিনে দিলাম।
ফুট কি পাঠায় মিডে বেড়ে কেমন লাগে পাঠাই রে, ঘরের লাগে পাঠায়।
না না, এটাও তো কালকে কিনে দিছি।
তো এই রে কয়া লগে নিছে, এটা কি একটা গিফট হইলো? না জানে পাঠাইলে এটা সে গিফট সারপ্রাইজ।
মানুষটা একটা গোলাপ ফুল লইয়া জোর জোর করে লাই।
এটা না জানে না, এটা এটা না
মনের ব্যাপার।
যখন বাড়ি হয় কি পাবলিক সব পুরা থাকে আলাদা
জানে। আমি আমার জামাইয়ের সাথে গেছিলাম, তো কতটুকু করলাম একটু সবাই আড্ডা টাড্ডা দিলাম।
এই যে।
তো আমাদের আড্ডা চাট দেওয়া শেষ, তো আমরা এখন বাড়ি চলে যাব কারণ সন্ধ্যা হয়ে গেছে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিবেন। তো ভিডিওটা কেমন লাগলে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের দাওয়াত খাওয়া শেষ, তো আমরা এখন বাড়ি ফিরবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, good bye, bye bye.